বিংশ শতাব্দীর শুরুতেও ঈদের শুভেচ্ছা বিনিময়ের অন্যতম মাধ্যম ছিল ঈদ কার্ড। আবেগ আর ভালোবাসা মিশ্রিত ঈদের শুভেচ্ছা বার্তা ঈদ কার্ডের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করতেন প্রিয়জনদের সাথে। বিংশ শতাব্দীর শুরুতেও মানুষ রাত জেগে রঙিন কাগজে ঈদ কার্ড তৈরি করে সেখানে ঈদের শুভেচ্ছা বার্তা লিখে শুভেচ্ছা বিনিময় করতেন প্রিয়জনদের সাথে। রাত জেগে ঈদ কার্ড তৈরি কিংবা ঈদ কার্ডের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় বর্তমান নতুন প্রজন্মের কাছে অষ্টম আশ্চর্যের মতো মনে হয়। সে সময় শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রতিটি পাড়া মহল্লার দোকানে ঈদ কার্ড সাজানো থাকতো। আর সেই ঈদ কার্ডে যে ছবিগুলো থাকতো তা হচ্ছে গম্বুজ, মিনারের উপর চাঁদতারা মার্কা ছবি, সুন্দর গোলাপের ছবি, ঈদের কোলাকুলির ছবি, এমনকি সে সময়কার তারকাদের ছবি সম্বলিত ঈদ কার্ড পাওয়া যেত। তার পাশাপাশি আমাদের মুসলমানদের ধর্মীয় তীর্থস্থান মক্কার ছবিও সম্বলিত ঈদ কার্ড ছিল। আর ছোট ছোট বাচ্চাদের কার্টুন সম্বলিত ঈদ কার্ড পাওয়া যেত। ঈদ কার্ডের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় সেই সংস্কৃতিটি কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে, নাকি আমরা অতিমাত্রায় আধুনিকতার ছোঁয়া পেয়ে গেছি, নাকি আমরা প্রযুক্তির কাছে হেরে যাচ্ছি? এইসব বিষয়ে জানতে Birmingham Bangla Tv মুখোমুখি হয়েছিল প্রবাসীদের সাথে।
ছোটবেলায় বন্ধু বান্ধব ও প্রিয়জনের কাছে ঈদের শুভেচ্ছা বার্তা হিসেবে আমরা ঈদ কার্ড পোস্টের মাধ্যমে পাঠাতাম। তারাও আমাদেরকে পোস্টের মাধ্যমে ঈদ কার্ড দিত। ঈদের আগে আমরা শপ থেকে কিনে নানা ডিজাইনের ঈদ কার্ড কিনে আনতাম এবং তাদেরকে দিতাম। কিন্তু এখন আর সেই দিন নেই, কারণ এখনকার দিনে সোশ্যাল মাধ্যমে ঈদের শুভেচ্ছা দেওয়া হয়। আগের আনন্দ আর এখানকার আনন্দের মধ্যে রাত দিন তফাৎ।
আমরা যখন ছোট ছিলাম, আমাদের ঈদের আনন্দটা ডিভাইড করা হতো কার্ডের মাধ্যমে। ভিউ কার্ড, কার্ড, কার্ডে লেখা থাকতো, অতি আপনজনরা কার্ড পাঠাতেন, ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা, happy Eid day, view card বা কার্ডের মাধ্যমে। পোস্টমাস্টার আমাদের বাসায় পোস্ট করে যেতেন ঈদের কার্ড। তখন কি না আনন্দ হতো। আর যখন এই কার্ডটা আমরা সাজিয়ে রাখতাম, ঈদ অনেকদিন চলে গেছে, কার্ডের দিকে তাকালেই তখন মনে হতো, আহ, লাগছে জানি আজকে ঈদের দিন। সেই অনুভূতিটা মানে যারা যারা কার্ড পেয়েছেন উনারা প্রকাশ করতে পারবেন না কত খুশি না ছিল। আর এখন আধুনিক প্রযুক্তির যুগ, ডিজিটাল যুগ, মেসেজের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আমরা ভিউ কার্ড বানাই বানাই আমাদের নিজেদের ছবি দিয়ে ঈদ মোবারক জানাই। আমরা অনেকেই আছি চাই তাকাই দেখি না যে এটা কার্ডটা কেমন হলো, দেখলাম মেসেজ আসছে ডিলিট করে দিলাম। কিন্তু আমাদের সময় আগের ভিউ কার্ডটা ছিল, তখন ওটা সাজিয়ে রাখতাম, অনেক অনেক দিন যেত। ইভেন এখনো পর্যন্ত দেখতে পারবেন কারো না কারো ঘরে খুঁজলে এই ভিউ কার্ড, ঈদের কার্ডটা পাওয়া যাবে। তো এই নতুন প্রজন্মের সাথে আমি চাচ্ছি পুরোনোটাকে এড করে আমরা যদি এখন আবার সেই আগের মতো কারো আমাদের নিকট আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেলকে ঈদের কার্ড দিয়ে শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক, তখন কেমন হবে?
ছোটবেলা আমরা ঈদের অপেক্ষা করতাম। ঈদ আইলে আমরা চান দেখমু বন্ধু বান্ধব লইয়া, আমরা ঈদের কার্ড বাটমু বন্ধু বান্ধবরে, কিন্তু আগের দিনটা আর নাই। কারণ হইল এখন সোশ্যাল মিডিয়ার দিন। আপনি ঈদের কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করিয়া হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে দিলেই পারা। কিন্তু আগের দিনটা আমরা খুব বেশি মিস করি, স্পেশালি আমি মিস করি। আপনাদের ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
অর্থাৎ প্রযুক্তির কাছে হেরে যাচ্ছে ঈদ কার্ডের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময়। যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এসবের মাধ্যমে মানুষ খুব সহজেই তার শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিচ্ছেন স্বজনদের কাছে। প্রযুক্তির সেই শুভেচ্ছা বার্তা আর ঈদ কার্ডের মাধ্যমে শুভেচ্ছা বার্তা পাঠানো কিংবা পাওয়ার যে আনন্দের অনুভূতি মিলে, সেটা কি প্রযুক্তি আমাদেরকে সেই খোরাক দিচ্ছে? ঈদ কার্ডের মাধ্যমে ঈদের শুভেচ্ছা পাঠানোর যে সংস্কৃতি, সেই সংস্কৃতি কি আমরা বাঁচিয়ে রাখতে পারবো, নাকি অদূর ভবিষ্যতে আমরা জাদুঘরে যাব ঈদ কার্ড দেখার জন্য? Shahidur Rahman Suhel, Birmingham, Bangla T V.